ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ, তাদের সাথে যখন কেউ বিতর্ক করতে আসে, তারা তাদের সাথে নিরাপদ দূরত্ব বজায় রেখে বলে, আমরা তোমাদের সাথে তর্কে লিপ্ত হতে চাই না। এক শ্রেণীর লোক আছে বসে কম কিন্তু বলে বেশি, বিতর্ক করতে খুব ভালোবাসে। এই যে নির্বাচন এসেছে, কিছু মানুষ অযথাই বকে, তর্ক বিতর্কে লিপ্ত হয়, এমনকি ভালো মানুষদের সাথে তর্ক করার চেষ্টা করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দারা তারা জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। আমরা সবসময় দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করেন এবং আখিরাতে কল্যাণ দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يحب الرفق في الأمر كله، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में है हमारा, आसा नहीं मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानअल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह सुबहानअल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসবেন। ওলামায়ে কেরামদের দিকে নজর করাটাও কোরআন সুন্নাহ অনুযায়ী সেটি ইবাদত। কোরআন সুন্নাহ রিসার্চ করে চারটি বিষয়ের দিকে নজর করাকে ইবাদত হিসাবে সাব্যস্ত করা হয়েছে। এক নম্বর, আন-নাজরু ইলাল কাবা, কাবা ঘরের দিকে দৃষ্টিপাত করলেও ইবাদত হয়। আন-নাজরু ইলাল মাসহাফ, কোরআনুল কারীমের দিকে নজর করলেও ইবাদত বলে সাব্যস্ত হয়। আন-নাজরু ইলাল ওয়ালিদাইন, পিতামাতার দিকে নজর করলেও ইবাদত হিসাবে সাব্যস্ত হয়। আন-নাজরু ইলাল উলামা, ওলামায়ে কেরামদের দিকে দৃষ্টিপাত করলেও ইবাদত হিসাবে সাব্যস্ত হবে। দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসবে, আর আপনারা দূরে থেকে শুধু আওয়াজ শুনবেন। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা, তোমরা হয় আলেম হও অথবা ইলমের শিক্ষার্থী হও আও মুঈনান, অথবা যারা ইলম শেখে তাদের সাহায্যকারী হও। আও মুহিব্বা, অথবা তাদেরকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিস, কিন্তু তোমরা পঞ্চম ব্যক্তি হয় না। কমপক্ষে যেন ভালোবাসাটা আমাদের থাকে মাদ্রাসার প্রতি। আর সেই ভালোবাসার একটি নজির দেখানোর জন্যই আমরা আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আয়াতের দ্বিতীয় অংশ বলা হয়েছে, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ, তাদের সাথে যখন কেউ বিতর্ক করতে আসে, তারা তাদের সাথে নিরাপদ দূরত্ব বজায় রেখে বলে, আমরা তোমাদের সাথে তর্কে লিপ্ত হতে চাই না। তারা সালাম, শুধুমাত্র সালাম দিয়ে ফিরে যায়। আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, খাতাবাহুমুল জাহিলুন, জাহেলরা যখন তর্ক করতে আসে, সমাজে দেখবেন এক শ্রেণীর লোক আছে বোঝে কম কিন্তু বলে বেশি, বিতর্ক করতে খুব ভালোবাসে। এই যে নির্বাচন এসেছে, কিছু মানুষ অযথাই বকে, তর্ক বিতর্কে লিপ্ত হয়, এমনকি ভালো মানুষদের সাথে তর্ক করার চেষ্টা করে। তর্ক করার কোনো সুযোগ নেই। যারা বিচক্ষণ লোক তারা এভাবে যেখানে সেখানে বিতর্কে লিপ্ত হবে না, সচেতন হতে হবে। খাতাবাহুমুল জাহিলুন, আয়াতে বলা হয়েছে জাহেলদের সঙ্গে। তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ করা হয়েছে, জাহেল দ্বারা একথা বোঝানো হয়নি যে যারা জাগতিক জ্ঞানে জ্ঞানী নয়। কিছু লোক দেখবেন শিক্ষিত কিন্তু জাহেলের মতো কথাবার্তা বলে, অর্থাৎ দিনই জ্ঞান তাদের মধ্যে নেই। এই ধরনের দিনহীন, দিনের এলেমহীন লোকরা হলো সমাজের জাহেল। তারা মানুষের সঙ্গে অযথা বিতর্ক করতে আসবে। সচেতন হতে হবে, সাবধান হতে হবে, যেহেতু রহমানের প্রিয় বান্দা তারাই যারা বিতর্ককে এড়িয়ে চলার চেষ্টা করে। হ্যাঁ, তবে প্রয়োজন হলে সঠিক দলিল প্রমাণের মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে বিতর্কে লিপ্ত হতে হবে। ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, সূরা নাহলে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন উত্তম পদ্ধতিতে বিতর্ক করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। রহমানের প্রিয় বান্দা তারাই যারা রাত্রিকে কাটায় সুজ্জাদা ওয়া কিয়ামা, সেজদারত অবস্থায় এবং কিয়ামরত অবস্থায়। তারা রাতে শুধুমাত্র ঘুমায় না। এই যে শীতের লম্বা রাত এসেছে, এ রাতকে খালি ঘুমানোর জন্য এসেছে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রহমানের প্রিয় বান্দারা যারা আল্লাহ তাআলাকে খুশি করে চলে, তারা রাত্রিতে কমই ঘুমায়। ওয়াবিল লাইলি হুম ইয়াস্তাগফিরুন, এবং রাতেও তারা ক্ষমা প্রার্থনা করে। এজন্য শীতের এই রাতকে আমরা গনিমত মনে করি। অনেকেই এই পুরা শীতে তারা ইবাদত করবে না, নিয়ত করে আছে। তাদেরকে বলবো অন্তত আজকের রাতটা এই মজলিসে দেন, এখানে একটু সময় দেন, কোরআন সুন্নাহ শেখেন। অনেকে চায়ের দোকান, রেস্তোরাঁ, বাসার মধ্যে বসে আছেন, অথচ এখানে মহিলা প্যান্ডেলও করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। দেখেন, মুরগি যখন তাও দেওয়ার জন্য ডিমের উপরে রাখা হয়, তখনই কিন্তু আস্তে আস্তে মুরগির সে তার বাচ্চাকে দেয়। আর দূরে থাকার কারণে যদি মুরগি এক জায়গায় আর ডিম এক জায়গায় রাখা হয়, আপনারাই বলেন বাচ্চা কি ফুটবে? ফুটবে না। এজন্য মজলিসে আসেন, এখানে এসে কিছু শেখার চেষ্টা করেন। সর্বশেষ আয়াতটা আমি যেটি তেলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দারা তারা জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। আমরা সবসময় দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করেন এবং আখিরাতে কল্যাণ দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার সময় কম, সময় শেষ হয়ে গেছে, সংক্ষিপ্তভাবে আজকের এই আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।